কোরবানির জন্য কোন খাসি ভালো হবে সেটি নিয়ে দুশ্চিন্তায় পড়েন অনেকেই। ভালো খাসির চেনার লক্ষণ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো আজকে আমি। বর্তমানে খাসির পিপিআর নামক একটি রোগ বেশি দেখা যায়। এই রোগ হলে নাক দিয়ে পানি পড়বে এবং পাতলা পায়খানা হবে। পিপিআর রোগ হলে 70 থেকে 80% খাসি মারা যায়। এ লক্ষণ থাকলে সেই খাসি ক্রয় করা যাবে না। গরুর এবং ছাগলের ক্ষেত্রে LSD বা লাম্পি স্কিন ডিজিজ নামক একটি রোগ দেখা যায়। এ রোগ হলে চামড়া ফেটে যায় এবং চামড়ায় গোটা গোটা দাগ ওঠে। হাত দিয়ে দেখলে হাতে বাজবে এইগুলা। আপনারা কেনার সময় চামড়ার উপরে হাত যদি দেন তাহলে হাতে বাজবে, এতে আপনারা বুঝতে পারবেন যে রোগটা আছে কিনা। তাহলে এই রোগটা যদি থাকে তাহলে আপনারা ওই খাসিগুলো কিনবেন না। তারপর অনেক সময় খাসির জ্বর থাকে, খাসির নাকের সামনে যে কালো অংশ থাকে এটা একেবারে শুকনা থাকলে জ্বর এবং অসুস্থতার লক্ষণ। হালকা ভেজা থাকলে সেটা ভালো। আবার খাসির তাপমাত্রা মেপে দেখা যেতে পারে। প্রত্যেক বাজারে ডাক্তার বা ভেটেরিনারি চিকিৎসকরা টিম নিয়ে বসেন, এখানে তাপমাত্রা মেপে নেওয়া ভালো। সাধারণত 99 ডিগ্রি হলে সেটি সঠিক তাপমাত্রা। এটি 99 এর বেশি, 1 ডিগ্রি বেশি বা 1 ডিগ্রি কম হতে পারে। 98 থেকে 101 পর্যন্ত হতে পারে। 98 থেকে 101 পর্যন্ত হলে খাসিটা সুস্থ থাকবে এবং সুস্থ খাসির গায়ের চামড়া উজ্জ্বল থাকে। ছাগল নিয়ে হাঁটাচলা করলে বোঝা যাবে পশুটি সুস্থ কিনা। নিউমোনিয়া থাকলে পশুটি হাঁপিয়ে উঠবে। সুস্থ ছাগল হাঁটা চলায় হাঁপিয়ে যাবে না। ছাগলের দুই দাঁত উঠেছে কিনা এটাও দেখতে হবে। দুই দাঁত থাকলে কোরবানি দেওয়া যাবে। মুখে ঘা আছে কিনা সেটাও দেখতে হবে। কোরবানির পশুর হাটে রোগাক্রান্ত ছাগল খুব কমই দেখা যায়। গরুর ক্ষেত্রে যেটা দেখা যায় যে অসাধু ব্যবসায়ীরা কৃত্রিম উপায়ে গরু ছাগল মোটা তাজা করে। এটা ছাগলের ক্ষেত্রে কমই থাকে, তবে গরুর ক্ষেত্রে বেশি থাকে। যার ফলে ছাগল কেনার সমস্যা কম হয়, গরুর সমস্যা একটু বেশি হয়। তো দর্শক, ভিডিওটা যদি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।